আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা জিজ্ঞাসা করছিলেন যে কিভাবে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই, তো সম্পূর্ণ প্রসেসটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো একটা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য একটা সফটওয়্যারের প্রয়োজন, যেটা আপনারা প্লে স্টোরে আসলেই পেয়ে যাবেন। প্লে স্টোরে এসে এখান থেকে সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে কি এখানে ক্লিক করবেন, ক্রিয়েটর স্টুডিও, স্টুডিও লিখলেও চলে আসবে স্টুডিও। এ দেখুন আমার এই অ্যাপটি ইনস্টল করা আছে, এই জন্য একবার ওপেন দেখাচ্ছে। এখানে চলে গেলাম, এটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল আছে। তারপরে একটু প্রসেসিং হবে। তারপরে দেখুন, এই দেখুন আমার যে আইডিটা এখানে চলে এসেছে। তো যার ফোনে লগ ইন থাকবে না সে মনে করেন এখানে আইডিটা লগ ইন করে নেবেন ইউটিউব চ্যানেলটি করে নেওয়ার পরে দেখুন এখান থেকে চলে আসলাম ড্যাশবোর্ড, কন্টেন্ট। এখানে আসার পরে দেখুন আমার ভিডিওগুলো সব শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনে দিবেন। দেওয়ার পরে এখানে পুরো আমার ভিডিও যেগুলো আছে সবগুলো দেখুন শো করছে। এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো করার পরে এই যে ভিডিও কোন রিলেটেড, সেই রিলেটেড এখানে একটা টাইটেল দিতে হবে। তো আমি এখানে টাইটেল দিচ্ছি না, যেহেতু ভিডিওটি আপলোড দিব না। তারপরে এখান থেকে সব কিছু পাবলিক করে দিবেন। তবে এগুলো কমেন্টসটা অন করে দিবেন। দেওয়ার পরে এই দেখুন আপলোড your short এখানে। আর যখন বড় ভিডিও আপলোড দিবেন সেই ক্ষেত্রে সেম, কোনো পার্থক্য নাই। তো আমি ভিডিও আপলোড এখন দিব না, কারণ আমি টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিই, এ কারণে আমি ভিডিওটা পরে আপলোড দিব। তো কেটে দিলাম। তো দেখুন মনে করেন এই যে একটা ভিডিও ছাড়ছি, এই ভিডিওটায় এই যে থাম্বনেল অ্যাড করার জন্য এক কথায় কীভাবে থাম্বনেল অ্যাড করবেন। তো এই দেখেন একটা আইকন পাওয়া যাচ্ছে, এখানে চলে আসবেন সরাসরি। এখান থেকে দ্বিতীয় যে আইকন, এখানে এসে এই দেখেন এখানে শো করছে যে থাম্বনেল। এবার এই যে এখানে চেঞ্জ থাম্বনেল, এখানে দিয়ে আপনাদের ওখানে ঠিক থাম্বনেলের একটা লোগো দিবে, ওখানে দিয়ে আপনাকে যে থাম্বনেল আছে, ভিডিও টাইটেল আছে, সবকিছু দিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বললে আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।